আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি হাজির হলাম নতুন একটা প্রজেক্ট নিয়ে। প্রজেক্টটা হচ্ছে টয়। টয় টয় আমরা সবাই জানি, টয় মানে হচ্ছে খেলনা। সেখানে আমরা দেখব, প্রথমে আমরা চলে যাব আমাদের টেলিগ্রাম গ্রুপে, MTRS অনলাইন টিপস। সেখানে আমরা আমি লিঙ্ক দিয়ে রেখেছি, এই লিঙ্ক দিয়ে রেখেছি। সেখানে আমরা আপনারা এই লিঙ্কটিকে কপি করবেন। এই লিঙ্কটি আমি দিয়ে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। লিঙ্কটি হচ্ছে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে আপনারা কপি করবেন। কপি করে আপনারা আমরা সরাসরি চলে যাচ্ছি মিসেস ব্রাউজারে। কোথায় যাব? Mises browser. Mises browser আমরা এইখানে মিসেস ব্রাউজার, মিসেস ব্রাউজারে। তো এখানে আমরা সার্চ বক্সে মিসেস ব্রাউজারটাকে আমরা কপি করে দেব। আমরা কাজ করি সেখানটা, সেটা হচ্ছে আমরা সার্চে যে এটা লিঙ্কটা কপি করে দিচ্ছি, পেস্ট কপি করে দিলাম। কপি করে দেওয়ার পরে এটা একদম জয়েন করার জন্য একদম সহজ একটা পদ্ধতি। এটা শুধু আপনাদের টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করে নিলে হবে। এই যেখানে দেওয়া আছে স্টার্ট your journey, এখানে আপনারা সবচেয়ে ভালো হয় আপনারা থ্রি ডট মেনুতে, এখানে থ্রি ডট মেনুতে যেয়ে থ্রি ডট মেনুতে যেয়ে আপনারা এটাকে ডেস্কটপ মোড করে নেন, ডেস্কটপ সাইট। হ্যাঁ, ডেস্কটপ সাইট করে নিলে আপনাদের জন্য সহজ হবে। হ্যাঁ, এই যে ডেস্কটপ সাইট করে নিলে আপনাদের জন্য সহজ হবে। হ্যাঁ, তারপরে আপনারা কি করবেন, এখানে এই যে স্টার্ট your journey, এখানে চলে যাবেন। এখানে দেখেন আপনাদেরকে connect with X, connect with X, এই যে লেখা আছে কানেক্ট উইথ এক্স, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে, এই যে অথরাইজ অ্যাপ, আমার আগের থেকে এই ই করা ছিল, লগ ইন করা ছিল টুইটারটা, সেজন্য আমার সরাসরি অথরাইজ অ্যাপটি এসে পড়েছে। আপনার যদি না আসে তাহলে আপনারা টুইটার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমি অথরাইজ অ্যাপে দিয়ে দিলাম, ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা আপনার কাজ হচ্ছে, দেখেন আপনারা কাজ করতেছে, কানেক্টিং চলছে।
এটা আমার ডেস্কটপ মোড, হ্যাঁ ডেস্কটপ সাইট তো করা আছে। কানেক্ট উইথ এক্স, হ্যাঁ এই তো হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টার্ট মেনু আছে, এখানে এই যে স্টার্ট, এই যে স্টার্ট লেখা, এখানে আপনারা একটা ক্লিক করবেন। হ্যাঁ, স্টার্টে ক্লিক করার পরে এখানে আপনারা দেখেন এই যে আমার প্রোফাইল তৈরি হয়ে গেছে। এখানে কতগুলো টাস্ক দেওয়া আছে, এই যে এগুলো সবগুলো টাস্ক, এবং প্রত্যেকটা টাস্কের পাশে দেখেন আপনারা এই পয়েন্ট দেওয়া আছে, এক্সপি গুলো দেওয়া আছে। এই যে এক্সপি গুলো দেওয়া আছে দেখেন, এই যে এক্সপি, এই যে এক্সপি, এই যে X P, hundred X P, hundred X P, thirty X P, thirty X P. তো এগুলো সব আপনারা টাস্কগুলো পূরণ করবেন। জয়েন টু ডিসকর্ড, আপনারা এই যারা Mining করতেছেন তারা সকলেই জানেন কীভাবে ডিসকর্ডে জয়েন করতে হয়, ডিসকর্ড অ্যাকাউন্ট থাকা লাগে। তারপরে আপনারা টুইটারের কিছু টাস্ক আছে, টুইটারে ফলো করা, টুইটারের কাছে লাইক কমেন্টস করা, এগুলো সব টাস্কগুলো পূরণ করে নেবেন। তারপর নিচে কিছু আছে আপনার টাস্ক, সেগুলো আপনার এই এক্স ফলো, টুইটারকে ফলো, এগুলো টাস্কগুলো আপনারা পূরণ করে নেবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ যোগাযোগ করে সমাধানের জন্য যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর কথা বাড়াচ্ছি না, আমি এখনও অবশ্য অফিসে, আমি বাসায় চলে যাব। তো আপনাদেরকে ভিডিওটা করে এখন চলে যাচ্ছি বাসায়। সবাই দোয়া করবেন, যদি কারো কোনো সমস্যা হয় আপনারা ইউটিউবে আমাকে নক করেন বা ইউটিউবে আপনারা কমেন্টস করেন, আমি ওখানে সমস্যার সমাধান করে দেবো, দরকার হলে আরেকটা ভিডিও করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।